হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। আজকে আবারও শ্যামা থেকে একদম উড়াধুরা অফার আপনাদের জন্য।
ধামাকা উড়া ধরা অফার।
আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন আশা করি। আজকে আপনি যেটা দেখাবেন থাকবে আপনি হচ্ছিল নেটের উপর কাজ করা, 3.5 হাত বড় কাজ করা, 2.5 হাত বড় কাজ করা, সিকোয়েন্স মাল্টি সুতার কাজ করা থাকবে। আর এগুলো থাকবে ধামাকা অফার, এটা উড়া ধরা অফার থাকবে মাত্র 100 টাকা গজ, পার গজ 100।
যেটাই নিবে এই ভিডিও থেকে।
যেটাই নেবে ভিডিওতে যেটা নেবে পার গজ 100। এটা হচ্ছে ব্যবসায়িক ভাইদের জন্য একটা সুবর্ণ সুযোগ। এছাড়া আপনারা যারা খুচরো নিতে চান তারাও নিতে পারবেন, যার যেভাবে ইচ্ছা আপনি নিতে পারবেন। এটা জামা, রন্না, ফল সব আছে এগুলোর সাথে। আপনি যেভাবে মন চায়, যদি আপনার মন চায় যে শুধু জামা নেবো, জামা নিতে পারবেন, কিন্তু সর্বনিম্ন 500 টাকা কন্ডিশন করতে হবে, কারণ 500 টাকার নিচে কোনো কন্ডিশন করা যায় না।
আচ্ছা দেখেন, এটা ভাইয়া ফলস দিয়ে দেখাই দিচ্ছে প্রথমটা।
এই যে দেখেন, এটা ফলস, এটা জামা, এই যে এটা ওড়না, এটা হবে ওড়না, ওড়নাটা ধরে দেখেন।
যদি ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিবেন এবং দ্রুত অর্ডার করতে হবে কিন্তু। এই যে দেখেন, জামা ওড়না একদম সেট আপনারা এখানে পেয়ে যাবেন।
এই যে দেখেন,
এত কম দামে এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন।
প্রতিটারই আপনি ছেদ পাবেন, যেগুলো আপনাকে দেখাবো বডি, এগুলো আপনি ছেদ পাবেন।
ভাইয়া, জামা 100, ওড়নার গজ কত?
ওড়না গজ কাপড়ও 100।
আচ্ছা, জামা ওড়না 100, ফলস হচ্ছে 80 টাকা পার গজ।
হ্যাঁ, এই যে,
যেই নেবেন দ্রুত যোগাযোগ করবেন। কালারটা দেখেন, খুবই সুন্দর একটা কালার।
এই যে সবাই শিখলেন।
ঠিক আছে,
এগুলো পার গজ 100 টাকা, ফলস থাকবে 80 টাকা গজ, ফলস থাকবে 80 টাকা গজ, জামা 100 টাকা, ওড়না 100 টাকা।
80 টাকা গজ।
আর এছাড়া আপনি যেগুলো আছে এগুলো প্রতিটারই জামা ওড়না ম্যাচিং আছে।
দ্রুত অর্ডার করবেন, কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন কিন্তু।
শুধু আপনাকে একটা আমি ওড়না ফলস দিয়ে দেখালাম, আর একটা ফলস দিয়ে দেখাবো, কেননা প্রতিটা তো খুলে দেখানো সম্ভব না, সম্ভব না এই কারণে আপু অনেক কাপড় আছে, অনেক ডিজাইনের আছে, প্রতিটা ড্রেস আমরা যদি খুলে দেখাই অনেক সময় হবে, আর ভিডিওটা অনেক লং হবে।
সম্ভব না।
আর লং হওয়ার কারণে আপনারা কিন্তু পুরোপুরি ভিডিওটা দেখেন না, বুঝতে পারলেন?
জি,
আর আশা করি কেউ কাটে কাটে দেখবেন না, সবাই আপনি শেষ থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে আপনি এগুলো ডিজাইন, এগুলো কাজ, কাপড় সব আপনারা বুঝতে পারবেন।
বুঝতে পারবেন। ঠিক আছে,
কারণ এগুলো তো নেটের উপরে, এগুলো এক এক সময় এক একটা কাজ আসে।
যা দেখছেন সবই 100 টাকা, তাই না?
হ্যাঁ, এগুলো এই ভিডিওতে যেটা নেবে 100 টাকা করে, কেননা এগুলো এক এক সময় এক একটা ডিজাইন আসে, এক একটা মডেল হয়, এক একটা মনে কালার আসে, কেন সব কালার কিন্তু এক না।
এক একটা ডিজাইন আসে, যেটাই নিবেন। দেখেন এত সুন্দর সুন্দর কালার,
এই জন্য আশা করি সবাই পুরোপুরি ভিডিওটা দেখবেন। আর একটা কথা, বিশেষ করে যারা ব্যবসায়িক ভাইদের যারা আছেন, ভাই ও বোনের যারা ঘরোয়া বিজনেস করেন, এটা করেন ওটা করেন, তাদের জন্য এটা একদম তো মনে করেন সুযোগ তো সুযোগ, একদম অফার প্রাইস থাকতেছে।
এখানে প্রচুর কালার আছে।
আর এটার সাথে মনে করেন আপনারা এক কালার নেট আছে, can ক্যান আছে, সব ধরনের আপনি কিছু নিতে পারবেন।
এক মানে সবকিছু ম্যাচিং পেয়ে যাবেন।
আর যারা ব্যবসায়িক ভাইরা আছে তাদের জন্য সুবর্ণ সুযোগ।
এগুলো বহর কেমন থাকবে?
3 হাত প্লাস আপনি ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। এছাড়া আপনি ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বার দুইটা থাকবে, দুটাতে আপনি যোগাযোগ করে দেখে নিতে পারবেন। আর এছাড়া আপনাদের যারা পাইকার ভাইরা, এটার জন্য তো কিছু স্যাক্রিফাইস করতে হয়, ইনশাল্লাহ আমরা করে দেবো।
সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য।
কিন্তু
ঠিক আছে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
হ্যাঁ,
আমি ভাইয়া শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব।
কেন আপনি যদি 200 গজ 300 গজ কাপড় যদি নেন আপনার জন্য কিছু কম থাকবে, হয়তো 5-10 টাকা গজে কম রাখা যাবে যারা 200-300 400 গজ নেবে।
কম কম রাখা যাবে। জি,
আর এছাড়া যারা খুচরো নেবেন এনাদের জন্য ফিক্সড রেট থাকবে।
ফিক্সড রেট থাকবে, এই কারণে একদমই মিস করবেন না।
কেননা এটা অফার, এটা আমরা অফারে দিচ্ছি, কেননা অফারে এই কারণে দিয়ে দিচ্ছি, এগুলো কাপড়ের পরিমাণগুলো অল্প আছে। আর হচ্ছিল মনে করেন যে যা আছে এই ভিডিও থেকে আপনি যেটাই নেবেন 100 টাকা গজ, পার গজে 100।
এই ভিডিও থেকে আপনারা যা নেবেন সেটাই কিন্তু
আর এটা ডেলিভারি চার্জ থাকবে 150। বাংলাদেশের 64 জেলায় থেকে আপনি যে কোনো জায়গা থেকে আপনি এগুলো নিতে পারবেন 150 টাকা দিয়ে হোম ডেলিভারি।
নিতে পারবেন Home delivery একদম।
হ্যাঁ, যে কোনো জেলায় থেকে যে কোনো জায়গা থেকে, পাহাড়পুর, বুধবন, লালমনিরহাট বলেন, ঠাকুরগাঁও, পঞ্চগড়, এদিকে আপনি মনে করেন দিনাজপুর, এদিকে খাগড়াছড়ি, বান্দরবন যা আছে যেখান থেকে আপনি নেন 150 টাকা ডেলিভারি চার্জ আপনি এগুলো হোম ডেলিভারি নিতে পারবেন।
আর যা দেখছেন সবই 100 ভাইয়া। জি, যা আছে সবই তো 100 টাকা পার গজ।
হ্যাঁ, আবার ভিডিও কল দিয়ে আপনি দেখে নেওয়ার সুযোগ আছে যে আসলে আপনি যেটা চাচ্ছেন সেটা আপনি পাচ্ছেন কি না।
জি,
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দুটাই দেওয়া থাকবে, আপনি ওখানে যোগাযোগ করে ভিডিও কল দেখে নেবেন। আবার আরেকটা প্লাস আপনাদের জন্য আরেকটা সুযোগ আছে, আমাদের ডেলিভারি ম্যান আপনাদের ওখানে যখন যাবে তখন আপনাকে নক দেবে, ওখানেও দেখে নেওয়ার সুযোগ সুবিধা আছে।
মানে ডেলিভারি ম্যানের কাছেও দেখে নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
কেননা শ্যামা থেকে আমরা যেভাবে সুযোগ সুবিধা দিয়ে থাকি অন্য কোথাও এই সুযোগ সুবিধা আপনারা পাবেন না।
আসেনি, যা যা খুবই সুন্দর
আর যারা স্ক্রিনশট দেবেন ভালো করে স্ক্রিনশট পাঠিয়ে তারপর আপনারা পাঠিয়ে দিবেন, কেন অনেক সময় আপনারা কিছু কিছু স্ক্রিনশট পাঠিয়ে দেন, ওটা বোঝা যায় না, ঝাপসা।
নিয়ে আসেন। দেখেন আপনারা, আমরা যেহেতু একটু স্থিরভাবে ধরে রাখি, আপনারা একটু ভালোভাবে দিবেন।
এগুলো পার করা, হ্যাঁ এতে পার করা শেষ, এখন জেনে দেখো পার ছাড়া হবে,
আচ্ছা, এগুলো পার ছাড়া হবে, এগুলো কি দামটা সেম 100?
দাম সেম সেম প্রাইস 100 টাকা গজ।
এগুলোও কিন্তু 100 টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন।
কেন এগুলো আমরা অফারে দিয়ে দিচ্ছি, বুঝলেন আপু? এগুলো তো 200 টাকা গজের কাপড়, এগুলো 200 টাকা গজের কাপড় দিয়ে দিচ্ছি।
এত কম দামে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
এগুলো আপনি জামা করেন, ওড়না করেন, শাড়ি করেন, লেহেঙ্গা, গোলজামার গাউন, টপ, কোটি, সব ধরনের ড্রেস তৈরি করতে পারবে।
সবকিছু এগুলো দিয়ে আপনারা সবই তৈরি করতে পারবেন। যার যেটা ইচ্ছা শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, আপনারা আপনার ইচ্ছে মতো আপনারা কাপড় নিতে পারবেন এগুলো,
দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, কত ইউনিক কালার, সবগুলো কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর। মানসম্মত এই কালেকশন নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার,
কেন কাপড়ের পরিমাণ অল্প আছে, যারা নেবেন অতি দ্রুত আপনারা নক দিবেন। কেমন এগুলো অফার প্রাইসের কাপড় বেশিক্ষণ থাকবে না, বুঝতে পারলেন? আমাদের জানো না, আমাদের কিছু পাইকার আছে, এই পাইকারের কাপড়গুলো রাখে না, কেননা যারা এই পাইকার যারা বিজনেস করে আমাদের সাথে, ভাই এটা কত গজ আছে পুরোটাই দেন।
পুরাটাই নিয়ে নেয়।
হ্যাঁ হ্যাঁ, এটা যাই এই ভিডিওতে যে করা আছে ভাই সবই দেন, মানে এখানে 400 গজ হোক আর 500 আর 1000 গজ হোক ভাই সবই দেন, কেননা তারা পাচ্ছে এগুলো অফার প্রাইস, তারা নিজেরাও জানে।
দেখেন এগুলো কিন্তু বহরটাও বেশি, দেখ মানে 100 টাকা গজে এত গর্জিয়াস কাপড়
হ্যাঁ, তারা নিজেরাও জানে এটা আমরা যদি কিনতে যাই এর চেয়ে কিছু না গজে 50 টাকা 60 টাকা 80 টাকা বেশি কিনতে হবে, সেখানে ওনারা কমে পাচ্ছে, তাহলে কেন নেবেন আপনি?
বেশি কিন্তু
বুঝতে পারলেন?
খুবই কম রেটে কিন্তু পেয়ে যাচ্ছেন।
আর শ্যামা থেকে তো আমরা তো সবসময় অফার দিয়েই থাকি, আমাদের ইনশাল্লাহ যে ভিডিও নেবেন সে থেকে আমরা অফার দিয়ে থাকি, কেননা আমাদের ব্যবসাটা পাইকারি ব্যবসা, হোলসেল ব্যবসা।
এখানে দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন, পাঠিয়ে দিবেন।
আমাদের লাভ কম সেল বেশি, আমাদের লাভ কম সেল বেশি।
আর ভাইয়াদের যারা রেগুলার কাস্টমার তারা তো শুধু অর্ডার করলেই হয়, তাই না?
হ্যাঁ, অর্ডার করলে হবে। যারা রেগুলার কাস্টমার আপনি ডেলিভারি চার্জ দিতে হবে না, ওটা আপনি যখন কাপড় পাবেন ক্যাশ ইন ডেলিভারি হবে, ওইটা
অর্ডার করলেই হয়, শুধু অর্ডার করলেই কিন্তু হ্যাঁ ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাবেন।
আপনাদের জন্য কিন্তু একটা অফার আছে।
আর যারা নতুন নিচ্ছেন শুধু আপনি একবার আপনি যদি নেন তাহলে আপনি শুধু একবার কনফার্ম করবেন, নেক্সট পরবর্তী থেকে আপনি ডেলিভারি চার্জ আর লাগবে না, তারপর থেকে এটা ক্যাশ ইন ডেলিভারি হবে।
প্রথমবার হ্যাঁ আপনার ভাইদের সাথে আপনার সম্পর্ক ভালো হয়ে গেলে পরবর্তীতে ভাইয়েরা শুধুমাত্র কিন্তু অর্ডার করলেই কাপড় পাঠিয়ে দিবে। এটা হচ্ছে Shyama cloth store, railway element super market, দোকান নম্বর 70, বগুড়া। ফোন নম্বরটা 0101608449563। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।
স্যার।